ঠাকুমা কেমন আছেন?
আমি তো পড়ে আছি, উঠিনি তো।
পড়ে আছেন?
হ্যাঁ,
অসুস্থ নাকি?
জবর অসুস্থ, ডাক্তার দেখায়। আরে ওই দেখো বৌমা আইলো এখন,
হ্যাঁ,
বড় বৌমা আইলো, আইসো বাড়ি মরছে,
বড় মা কোথায়?
আইলো রান্না করছে।
বড় মা রান্না করছে?
হ্যাঁ এখন আইলো।
বড় মা কোথায় ছিল?
তোমাদের আমি দেখছি কাল মাসে ছেলেরা আসে না, তাই
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
দেখছি স্বপ্নে দেখ।
দিয়ে রান্না, বড় মামা রান্না করছে?
হ্যাঁ
বড় মামা বাড়ি এখানে থাকতো না তো বড় মামা?
থাকবে না, চল যাবে, এখনই চল যাবে।
আচ্ছা আচ্ছা।
আমাকে দেখতে এলো একটু।
ও, তা আপনি আজ কি সকালে কি খাওয়া দাওয়া করেছেন?
সকালে বিস্কুট।
হ্যাঁ, সকালে বিস্কুট খেয়েছেন?
হ্যাঁ এখন রান্না হয়েছে, খাবো।
এখন রান্না করছে, খাবেন?
ভাত তো খাইনি, এই কটা ভাত খাই, দুটো চিড়ি মুড়ি এনে খাই।
তো এখানে বসে কি করছেন এখানে?
এখানে আমি রোদ দিলাম একটু। হ্যাঁ আসো বাড়ির মধ্যে এসো, আসো।
রোদ্রে এসছেন? আচ্ছা আচ্ছা। শরীর তো আগের থেকে অনেক খারাপ হয়ে গেছে আপনার।
হ্যাঁ অনেক বাসেই পড়ে আছে। আসো।
আমার সঙ্গে কথাবার্তা বলবি। আপনার ওই জায়গাটা এখনো ঠিক হয়নি? বসুন, আপনি বসুন। রান্না কিসে হয় এখন?
ওই তোলা আঁকায় রান্না করি, গ্যাসে রান পারিনি,
তোলাকে রান্না করেন, ঘরের মধ্যে করেন? গ্যাসে রান্না পারেন না? আচ্ছা আচ্ছা।
ওই কোনোদিন 3-4 দিন পরে রাঁধি যেটা ওই, তাছাড়া ওই যা থাকে তাই খাই।
হুম হুম।
পড়ে আছে, উঠতে পারিনি তো। তো
কি কি সমস্যাটা কি হয়েছে আপনার?
আমার এই বুকে যন্ত্রণা বেশি।
বুকে যন্ত্রণা বেশি?
হ্যাঁ আর এই মাজায় যন্ত্রণার জন্য উঠতে পারিনি।
আচ্ছা আচ্ছা, বুকে যন্ত্রণা, মাথায় যন্ত্রণা। হ্যাঁ।
আমি রোগ ভালো করতে পারছি না, কত অসুবিধা দেখো ঘরে, ভিটামিন
ওষুধ কে দিয়ে গেছে?
আমি নিয়ে আসি
আপনি এনেছেন? কোথা থেকে এনেছেন?
ওই মহিষবন থেকে, গন্ধ এই করিমপুর থেকে।
করিমপুর এই থেকে, হসপিটাল থেকে?
হ্যাঁ না, আমি মহিষবাগান যাই।
আপনি একাই যান? আচ্ছা আচ্ছা। আপনি তো সেইভাবে তো হাঁটতেও পারেন না।
একটু নেই কিন্তু ওইখানে যাইতে পারনি, রোজ দেখি বললাম বাড়িতে শ্যামা
আচ্ছা আচ্ছা
আর বৌমা বিছনা গোনা পেড়ে দিয়েছি ভালো করে।
আচ্ছা। বোমা আপনার পেরে দিয়েছে?
হ্যাঁ
কই বোমা কোথায়?
আছে ওপরে।
উপরে আছে?
হ্যাঁ, ওপর আছে, আসি।
ডাক দিন দেখি, কথা বলি বৌমার সাথে। আপনি কি ওইখানে শোন নাকি ওই জায়গাটাতে?
আমি ওই চৌকিদার থাকি। তাহলে
এখন তো ঠান্ডার সময়, এখন এই যে এই দিকটায় কিছু একটু দিয়ে নেবেন, কারণ কি বলুন তো, এই দিক দিয়ে হাওয়া ঢুকবে তো না?
হ্যাঁ দিইনি। কাপড় কাপড় দেই।
বর্ষার সময় সমস্যা, বর্ষার সময় আপনার তো জল ঢুকবে, আর শীতের সময় হাওয়া ঢুকবে প্রচন্ড।
ও মা, বর্ষার সময় ছিলাম না তো, মেয়ের বাড়ি গেলাম, ওই জল ঢুকে একখান জল।
কোথায় ছিলেন?
কোথায় বাড়ি আপনাদের?
ও ভিতরে জল হয়ে যায়।
এই যে
হ্যাঁ,
কোথায় বাড়ি?
আমাদের বাড়ি, আমরা একটা ইয়ে থেকে আসছি।
হ্যাঁ
ঠিক আছে,
আপনি এসছেন?
হ্যাঁ।
আপনি এখানে থাকেন না তো?
না,
ও, একটু নিচে আসুন,
কেন বলেন?
একটু কথা বলতাম একটু
আসুন নিচে আসুন, কথা বলতে।
ভিডিও করছেন কেন?
বলছি।
সে তো জানি আমি।
আপনি জানেন না?
হ্যাঁ জানি।
হ্যাঁ,
কেন ভিডিও করছেন সেটা জিজ্ঞেস করছি।
ভিডিও করছি। এই যে অসহায় মাটা এইভাবে আছে, একা একটা বাড়ির মধ্যে আছে, ওনার ছেলে পেলে আছে, সবই আছে।
হ্যাঁ
এবার দেখাশোনা তো করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো সেই সমস্যাগুলো তো আমরা তো তুলে ধরি, কারণ অসহায় মারা এইভাবে পড়ে থাকে, তাদের তো একটু সেফটি দরকার।
তোল মোল দাও,
একজনের জন্য আরেকজন অসহায় পড়ে থাকে, তাহলে
হ্যাঁ
তোলখানা দাও।
মানুষের মধ্যে একটু প্রচার হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তো সেই জিনিসগুলো
সেখান থেকে আমরা কিছু টাকা পাই, সেখান থেকে আমরা মানুষকে সাহায্য করি।
একটু সমাজে সাহায্য করি, খেয়ে একটু বেঁচে থাকতে পারে।
কেন ওনার কিসের অভাব?
এনার কিসের অভাব?
হ্যাঁ,
এনার সবই অভাব দেখতে পাচ্ছি আমি, সবই তো অভাবই না।
কোনো অভাব নেই তো, কোনো অভাব নেই।
কারণ ইনি খেতে পায় না, ঠিক জায়গায় থাকে না। ওনার ছেলেরা, আমি শুনছি ছেলেদের অভাব নেই, কিন্তু ওনার অভাব।
ওনার অভাব, ওনার ব্যক্তিগত ব্যাপার আপনারা জানেন? জানেন না।
ওনার ব্যক্তিগত ব্যাপার জেনে আমার লাভ নেই তো, আমার ওনার ব্যক্তিগত ব্যাপার জেনে আমার লাভ নেই।
তাহলে আবার
আমার ওনার কথাটা ভাববো আমি, উনি কেমন আছে সেটা ভাববো। ওনার ব্যক্তিগত কি?
তো ওনাকে নিয়ে গেলে উনি থাকবেন না, উনি মেয়ের বাড়ি গেলে থাকবেন না। তো
আপনি মেয়ের বাড়ি গেলে থাকেন না, ছেলের বাড়ি গিয়ে থাকেন না,
না না,
থাকি তো ছেলের বাড়ি একবার থেকে গেলাম এক মাস, মেয়ের বাড়ি থেকে গেলাম এক মাস,
দিয়ে উনি তো বলছেন যে গিয়ে থাকেন না, সবই দেখি।
আমি চলে এলাম আবার। ওদের সংসারে আছে, আমি পড়ে হড়ে হয়ে গিয়েছি, আমাকে দেখতে গেলে ওদের।
হুম, অসুবিধা।
দেখতে গেলে কি কি অসুবিধা, কে দেখে না?
ছেলেদের কাছে থাকবেন, এখন বয়স হয়েছে।
গা হাত পা সব তেল লাগানো, মালিশ করা, সব কিছু করা হয়।
হ্যাঁ থাকবে তো,
আপনি থাকবেন না, আপনি উনার এই দেখেন, গ্রামের মানুষ শহরে কখনো থাকতে পারে না, বান্দা বাড়িতে
হুম, বলুন। হ্যাঁ, সে পারে না, তাকে
একটু দিদিভাই নিচে আসবেন, একটু নিচে আসবেন,
পারে না।
তাকে সেইভাবে রাখতে হবে।
নিচে আসবেন, একটু নিচে আসবেন, একটু
হ্যাঁ না, আমি ভিডিওতে কেন উঠবো?
একটু কথা বলতাম জাস্ট।
কারণটা কথা তো আমি বলছি।
না না, আপনি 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 আসুন, সে সমস্যা নেই,
হুম,
না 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 না, আপনি তো ভিডিও করছেন,
ভিডিওতে সে সমস্যা নেই। আপনি আপনি সঠিক কথাই বলবেন, কি আছে আপনি
হ্যাঁ ভিডিও করছি,
আমি তো সঠিক কথা বলছি।
তা সেটাই বলবেন, সেটা আপনার তো কোনো ভয় নেই তো, সেটা তো কোনো ভয় নেই,
আমি ভিডিও না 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 না, ও
ভয়ের কোনো কারণ নেই আপনাদের।
তাই না?
কখনোই না।
সেটা তো কোনো ভয় নেই আপনার, তাহলে আবার কেন?
না, আমার ভয়ের কি কারণ?
তাহলে একটু নিচে আসুন।
আমি চুরি করেছি নাকি?
তাহলে আপনি এই যে আমরা যে জিনিসটা জানি না, সেই জিনিসটা আপনি সঠিকটা বলুন, তাহলে তো মানুষ বুঝবে যে না, ওনার ছেলের কোনো দোষ নেই, ওনার বৌমার কোনো দোষ নেই, তাই না?
তবু আমি হ্যাঁ হ্যাঁ, যদি দোষ থাকতো আমি অসুস্থ মানুষের কল্যাণে থেকে এখানটা আসতাম।
হ্যাঁ, তাহলে আসতে
এই যে সব বিছানা কাঁথা কাপড়
আসে বাড়ি কিনায় আছে থাকে।
আর একটা তো ছেলে আছে আপনার, আর একটা তো ছেলে আছে, তার কাছে থাকতে পারেন।
চোপড় এই কিছু। হ্যাঁ হ্যাঁ,
ওই
তাহলে সেটাও পারেন না, তাহলে দোষটা আমি কাকে দেবো বলুন এবার?
সে 10 টাকা, 10 টাকা তাহলে কার?
দোষ আছে, ভেতরে ভেতরে আমার দোষ আছে।
10 টাকা?
ভেতরে ভেতরে দোষ আছে, ভেতরে ভেতরে এখন।
শোনেন, এখন এখন দোষ গুণ বিচার করলে হবে না আপনাকে।
হ্যাঁ
আপনার যেহেতু বিয়ে বয়স হয়ে গেছে তো, এখন ছেলেরা যেভাবে
খাই তো, খাই।
এবার এটাও একটা কথা, একটু আর এটাও একটা কথা, কারণ ওনার যদি এখন বয়স হয়েছে তো, ওনার বয়স হলে সব কিছু আপনারও হবে।
হ্যাঁ
ওনার একটা যদি একটা বয়স্ক হয়, মনটা একটু খিটখিটে হয়, মনটা খিটখিটে হয়, কারণ ও কোনো কিছু সহ্য করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 100 বার, 100 বার, 100 বার হবে। হ্যাঁ, না,
তার সাথে যদি তার দুটো হাটে যে বাজে কথা বলে, তার হয়তো সহ্য হয় না।
বাজে কথা, বাজে কথা বলে না, বাজে কথা বলে না, বাজে কথা বলে না।
হ্যাঁ তো হয়তো সহ্য হয় না। এখন বলে কিনা সেটা তো আমি জানি না সঠিক।
খোসামত করে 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 ওনাকে খাওয়াতে হয়।
আমি বাজে কথা বলিনি।
থাকতে পারবেন না। ওনার সময়ে ঘরে চাল থাকে না, সময়ে তরকারি থাকে না, ঠিক আছে,
সব কিছু থাকে। আপনার ঘরে যত মানে নাড়ু মুরগি চিড়ে খই মুরগি না থাকে, মার ঘরে সব আছে। আর বলেন।
সময় থাকে না। আমি তো আসি তো, বলে আমার কাছে নেই, আমরা তো এসে দিয়ে যাই, আমার এসে দিয়ে যায় না, বলে আমার কাছে আজকে বিস্কুট নেই, আমার কাছে আজকে শুকনো জিনিস নেই, আজকে এই রান্না করছি, কষ্ট করে রান্না করে খাচ্ছে।
আসে আসে।
হ্যাঁ, আমি তো এই আশ্বিন মাসে আসলাম, মাকে কাপড় চোপড় সব কিছু
ঠিক আছে, কষ্ট করে রান্না করে খাচ্ছে।
হুম।
দিয়ে গেলাম তো,
আপনার বৌমা কি বলছে যে সব দিয়ে যায়, সব কিছু আপনার আছে, ঘরে সব কিছু ভর্তি আছে, আর আমরা যখন আসি বলেন যে নাই।
হ্যাঁ,
তাহলে কার কথাটা সত্যি বলুন আমাকে,
তেল সাবান সার্ফ রবিন বুলু সব নিয়ে এসছি।
কার কথাটা সত্যি আমাকে বলুন।
টাকা দিয়ে গেছি আশ্বিন মাসে, আবার এসছি কাল।
বৌমা কাপড় চোপড় না দিয়ে যায়, কাপড় চোপড় দিয়ে যায়, তাছাড়া আমি চাল লাইলে না,
তাহলে যদি সব কিছু থাকে তাহলে আমাদের কাছ থেকে নেবে কেন? ফালতু নিয়ে তো নষ্ট করবে, তাহলে নেয় কেন? চালটা নেন না।
এই যে এইসব কাপড় চোপড় ওই যে কাচলাম, আমি তো বিনা দেখে আমি কেচে দিয়েছি।
কন্ট্রোলে পাই, ওই দুটো খায়,
আমি যদি জানতাম, না না, আমি যদি জানতাম ওগুলো সব আগুন ধরে পুড়িয়ে দিয়ে নতুন বের করে দিতাম বাক্স থেকে।
ভালো করছেন, এটা তো ভালো কাজ করছেন, কেউ খারাপ বলবে না। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই উচিত, ওটাই উচিত অবশ্য।
দুনিয়ার মেয়ে রয়েছে, দুনিয়ার। আমি যখন আসি দুখানা করে কাপড় নিয়ে আসি, সেসব কি করবে?
হ্যাঁ,
কাপড় চোপড় দেয়,
এখনো গেলে এখন ওই যে চটি নিয়ে, এখন দরকার চটি আনবো।
আপনি এগুলো পড়বেন এখন।
কাপড় চোপড় দেয়, আসে।
বৌমা তো দেখে আপনাকে, বলছে আসে দেখাশোনা করে তো আপনাকে।
হ্যাঁ আসে আসে।
এখন আপনার শেষ বয়স হয়েছে, একটু ভালো থাকুন। ওখানে যদি থাকতে চান ওখানে থাকবেন, আর এখানে থাকতে চাইলে এখানে থাকবেন।
ছেলে তো চাকরি করে, ওখানে থাকবেন আপনারা।
5,000 6,000 টাকা গাড়ি ভাড়া করে এসে নিয়ে যাওয়া আমার দ্বারা বারবার সম্ভব না।
হ্যাঁ থাকবো তো ঠিকই, ছেলে বিয়ে হবে, ছেলে আছে, শেয়ানা ছেলে আছে,
10 দিন 15 দিন থাকবে, চলে আসবে।
তাহলে তো ভালো কথা, আপনার নাতি নাতনি আছে ওখানে, ওখানে থাকবেন, ভালোবেসে থাকবেন, নাতি নাতনিরা ভালোবাসবে আপনাকে।
আছে তাই না।
আজকে কি আছে বাড়িতে আপনার? খাবার দাবার কি আছে?
এখানে কিছুই নেই, আছে বাড়িতে ছেলেটা আছে, মেয়েটা একটু খোঁজ খবর পায়, একটু চোখে দেখে।
না না, আজকে আজকে কি বাড়িতে কোনো কিছু আছে?
আমি তো
তেল লবণ এসব
না,
কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না।
তেল লবণ
আজকে নেওয়া লাগবে না। আর এর আগে তো সবই তো দেওয়া হয়েছে, লেগেছে আপনার। আপনার বৌমা এক কথা বলছে, আপনি এক কথা বলছেন।
কি বলছি বাবা, আমি কিনে নি খাই, আমি তো চিরদিনই কিনে নি খাই।
কিনে এনে খাচ্ছেন,
হ্যাঁ আমি কিনে নি খাই এই দোকান,
টাকা কে দেয়?
তেল লবণ আমি সরকারে পাই 2000 1000।
টাকা সরকারি 2000 টাকা করে পান, 1000 টাকা করে পান। আচ্ছা, আর কন্ট্রোল থেকে চাল পান।
তারপরে ডাক্তার খরচ দিতে হয় আমাকে।
আজ যেতাম, আজ যাবো না, কাল যাবো, বুকে যন্ত্রণা করছে খুবই।
হুম। রান্না কি করেছে আজকে?
আমি 3-4 দিন পর পর করি, বৌমাই যাইলো রাঁধছি না,
হুম। আপনার ছেলে এসেছে?
ছেলে আসে।
আপনার শুধু বৌমা এসেছে?
হ্যাঁ, ছেলে একলা একলা নিয়ে খাইছি
মা ঝাল খায় না,
বাবা।
হুম। হবে, বয়স হয়ে গেলে দিদি একটু বয়স হয়ে গেলে
তো দুধ আছে, তার সত্ত্বেও তরকারি হয়েছে, কলা আছে, আপেল আছে, কমলা লেবু আছে, আর বলেন আর কি তার দরকার?
খাবে না, খায় না।
তারপরে বেদানা আছে, আর কি লাগবে?
এখন নয় আছে, আপনি এসছেন, ওগুলো এনেছেন। এবার তো এই যখন আপনি চলে যাবেন তখন তো একাই পড়ে থাকে, সেই সমস্যাগুলো তো মেটাতে হয়।
দেখেন দাদা, একা করে থাকে, পাশের ছেলে আছে,
সেদিন আমি পড়ে গেছিল বাবা,
পড়ে গেছিলেন?
জমি জায়গা ওকে দিয়ে দিয়েছে
পড়ে
কোথা
সব,
গেছিলাম, ওই
থেকে?
হুম।
তাহলে ওর কর্তব্য কি?
চোখের ওর থেকে নিচে পড়ে গেলাম, এক বালতি জল
আমি বলি কি
দিয়ে হাতে
শুনলে।
ওনার দাদার সাথে আমার সাথে আমি কথা বলেছিলাম প্রথম দিনই, যেদিন আমি ভিডিও করেছি সেদিন আমি ওনার সাথে কথা বলেছি, ঠিক আছে?
লেগেছে নাকি?
ভিডিও করলে তখন মানুষ মানে বাদে, যখন একা পড়ে থাকে তখন আর কেউ দেখার কেউ থাকে না, তখন আর দেখার কেউ থাকে না।
ওনার কি কর্তব্য?
থাকে না, থাকে না,
এই বাড়িটা কি ওনার বাড়িতে নিয়ে যেতে পারে না?
অবশ্যই কর্তব্য, অসভ্য অবশ্যই নিয়ে যেতে পারে।
কাপড় চোপড়, তেল, সাবান, ডাক্তার খরচা যা কিছু লাগে আমি দেবো।
ইনার এখন একা কোনো পক্ষে সম্ভব নয়, কোনো কিছু করা সম্ভব নয়।
না না, ও
না পারবে জামা প্যান্ট কাচতে, না পারবে নিজে চান করতে, না পারবে রান্না বান্না করতে। ওনাকে এখন সব কিছু দিতে হবে, ওনাকে ওনার পাশে একজনকে থাকতে হবে। এখন ছেলে যদি না থাকে তাহলে থাকবে কে? আর মেয়ের বাড়ি গিয়ে হয়তো এক মাস দু মাস থাকলো, তারপরে তো আবার হয়তো চলে আসলো, তারপরে কে দেখবে?
সেই তো
ঠিক আছে, আপনি আসুন, আছেন এখানে থাকুন।
মেইলি।
আপনার বৌমা এসছে, ঠিক আছে, রান্না বান্না করেছে, সবই বলছে আছে। তাহলে আজকে আপনাকে আমি কিছু দিলাম না, ঠিক আছে? আপনার বৌমা যখন সবই কিছু দিয়েছে, রান্না বান্না করছে, সব কিছু আছে বললো, আপনার ফল টল সবই যখন এনেছে, আমরা তো জানি না, এনেছে যখন সব কিছু আছে, তা থাকুন, ভালো থাকুন, ঠিক আছে?
হ্যাঁ
আর আমার আবার পরবর্তীতে আসবো, যখন আপনার দেখার কেউ থাকবে না তখন আমরা আছি।
হ্যাঁ
এখন আপনার বৌমা এসে দেখলো, দেখেছে, দেখছে, হ্যাঁ দেখুক।
হ্যাঁ হ্যাঁ
অবশ্যই আপনার যে বৌমা যে এখন এসে দেখছে, এটা ভালো কথা, অনেক ভালো কাজ, আমি খুশি হলাম, বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ
আপনার বৌমা যে যাই হোক কেউ দেখুক, পাশের বাড়ি আপনার যে বৌমা হয় কিংবা ছেলে আসে, সে যদি না দেখে, উনি যদি এসছেন এটা খুবই ভালো।
হ্যাঁ,
ওনার ছেলে আসে, আপনার ছেলে আসে, উনি এসছেন যে রান্না বান্না করে দিচ্ছে, একটু দেখে গেল, সেটাই অনেক।
এ কিছু পারে না, করতে পারে না,
যাই হোক, ভালো, আমার ভালো লাগলো। তো আপনার যদি মনে হয় যে ওখানে গিয়ে থাকবেন, থাকতে পারেন, এখানে যদি থাকবেন তাও থাকুন, যেখানে আপনার ভালো লাগবে সেখানে আপনি থাকুন। আর কষ্ট হলে খারাপ লাগে, যদি এখন আসি না, আপনার যদি কষ্ট লাগে আমাদেরও খারাপ লাগে,
আছি তখন থাক।
হুম।
কারণ আপনাদের জন্য আমরা আছি।
ঠিক আছে? তাহলে ভালো থাকুন, আবার অন্য আর একদিন আসবো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা আসছি দিদি, আসছি।
হ্যাঁ।
আচ্ছা একটু দেখুন দিদি, মানে হাত জোর করে বলছি, কেউ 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 দেখুক না দেখুক।
আমার কাছে হাত জোড় আপনার কাছে করছি, আপনার কাছে করছি, মায়ের কাছে করছি, মায়ের কাছে করছি, বা আমার দেওরের কাছে করছি, আমার দেওরের কাছে করছি, কারণ এটা আমার
হুম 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 হ্যাঁ হুম হুম হুম। কারণ যারা এইখানে থাকে পাশাপাশি তারাই একটু বেশি দেখে, মানে আপনার দূরে থাকলে আপনারা অতটা দেখতে পারবেন না, হয়তো টাকা দিয়ে সাহায্য করতে পারেন, কিন্তু এসে যে রান্নাবান্না প্রতিনিয়ত রান্নাবান্না করতে সেটা আপনি পারবেন না, সম্ভব পারবেন না।
সংসার ধর্ম আছে।
যাই হোক, আপনি করছেন, এসছেন, ভালো লাগলো, সত্যি ভালো লাগলো, দিয়েছেন, আসছেন, করেছেন, ভালো লাগলো। তো এরকম আসবেন মাঝে মাঝে, দেখে যাবেন। দাদা ভালো আছেন?
আজকেই আসতে হয়।